নমস্কার বন্ধুরা, আজকে RadhurRannaghor-এ নতুন রেসিপি হলো ডিম কষা। হ্যাঁ, ডিম কষা বানানোর জন্য লাগছে ডিম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, হলুদ, ধনে জিরে গুঁড়ো, চিনি, তেল। গ্যাসটা অন করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন এখন তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। তেলটাকে নাড়িয়ে নিয়ে এবার ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। এই ডিমগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াইতে যা তেল আছে আমি আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে একটু সাদা জিরে ফোড়ন দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা এরকম ডুবো ডুবো করে কেটে নিতে হবে। পেঁয়াজটা একটু হালকা করে ভাজলেই হয়ে যাবে। এবারে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আমি দশটা ডিমের জন্য রান্না করছি, চার চামচ লাগবে, বড় চামচের চার চামচ এরকম। আর পেঁয়াজ ছটা, মাঝারি সাইজের পেঁয়াজ, ছ পিস পেঁয়াজ এরকম টুকরো টুকরো করে কাটা। লবণ দেবো আন্দাজ মতো।
হলুদ দেবো, টমেটোটা দিয়ে দেবো, দুখানা টমেটো স্লাইস করে কাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে, কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ। এবারে এগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু আলু ভাজি না, মাংসতেও ভাজি না, ডিমেও ভাজি না। আমি এই আলুগুলো একসঙ্গে কষাবো, তাতে আলুর টেস্ট খুব ভালো হয়। আলু না ভেজে আপনারা একদম বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। এবারে আঁচটা একটু লো করে দেবো, মিডিয়াম মিডিয়াম, এবার ঢাকা দিয়ে দেবো। দু মিনিট ঢাকা দেওয়া থাকবে। আলুগুলো কি সুন্দর মিশে যাচ্ছে মশলার সঙ্গে, প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে, একটু। এবারে ডিমগুলো দিয়ে দেবো।
ও লাল লাল ডিম কষা হলে রুটি ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। একটু চিনি, নুনেরটা টেস্টটা ঠিকঠাক করবে নুনের। আর অল্প একটু জল। এবার ঢাকা দেবো, একদম রেডি। এবারে এক চামচ গরম মশলা আর এই চারটে কাঁচা লঙ্কা ওপরে দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, আমি এতে ঘি দেবো না, ধনে পাতা দেবো না, কিছু দেবো না, এটাতে খুব খেতে সুন্দর হবে। দিলাম। গ্যাস গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এবারে বাটিতে তুলে দেখাচ্ছি। এই যে আজকের ডিম কষা একদম রেডি। গরম ভাত রুটি সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে, একদম রেডি।